আমি একজন লেখক, প্রকাশক প্লাস সম্পাদক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কেঁদেন না। আপনি আপনি তো আপনি হচ্ছে এই কোথায় আক্রান্ত হয়েছিলেন এবং কিভাবে আক্রান্ত হয়েছিলেন?
আমি
জি
যখন ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনগুলো চলছিল, নিশ্চয় আমি ন্যায় এবং ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে, আল্লাহ এবং আল্লাহকে আমি ভয় করেছিলি, আখিরাতকে ভয় করেছিলি।
জি জি
অন্যায় ন্যায় দাবি করার পরও যাদের এই সরকার যখন এই দাবিগুলো মানছিল না, তখন আমি মানসিকভাবে অত্যন্ত কষ্টকর হয়ে পড়ি। তখন ছাত্ররা যখন ছাত্র, শিক্ষক, অভিভাবক সর্বস্তরের
জি।
মানুষকে বাড়ি থেকে আন্দোলনকে সফল করার জন্য আহ্বান করা হলো, তখন আমি তাদেরকে উৎসাহিত করার জন্য আমি 1990 সালে গণ অভ্যুত্থান এরশাদ বিরোধী আন্দোলনে, স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছিলাম। তারপরে 2024 সালে আন্দোলনের পক্ষে এই জন্য যাচ্ছিলাম যে 2008 সাল থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশের মানুষের স্বাধীনতা নেই, গুম, খুন, অত্যাচার, নির্যাতন, পাতানো নির্বাচন, এগুলি আমরা ঠিকই বুঝতে পারি, কারণ আমরা এদেশের শিক্ষিত জনসমাজ এবং শুধু উচ্চ শিক্ষিত এবং পর্যালোচনা ভালো মন্দ সব কিছুই আমরা বুঝতে পারি। তারপরও এ সরকার কতিপয় প্রশাসনিক কর্মকর্তাকে ম্যানেজ করে উচ্চ মূল্য দুর্নীতির অপরাধ সুযোগ দিয়ে তাদেরকে।